বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঘারপাড়া উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই গণ মিছিল উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঘারপাড়া উপজেলার সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক রফিকুল ইসলাম, আজকের এই গণ মিছিলের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার সেরা এবং কর্মপরিষদ সদস্য অধ্যাপক আবুল হাশিম রেজা, সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইরা, আমার প্রিয় বাঘারপাড়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা আজ জুলুম বাজের পতনের এক বছর পূর্ণ করে আমরা আজকের খুনি হাসিনার পতনের পরে, ফ্যাসিবাদের পতনের পরে এক বছর পূর্তি আজকের যে আয়োজন, বাংলাদেশ ব্যাপী সকল জেলা উপজেলায় সকল শাখাগুলোতে আজকের বাংলাদেশের মানুষ এই বর্ষ পালন করছে। তারই অংশ হিসাবে বাঘারপাড়া উপজেলার সংগ্রামী ভাইরা আজকের এই গণমিছিলে আয়োজন করেছেন এবং শরিক হয়েছেন। প্রিয় ভাইরা, আমাদের ছাত্র জনতা এবং স্বাধীনতাকামী মানুষ যারা দীর্ঘ লড়াই সংগ্রামের পরে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, হাজার হাজার মানুষের আহত এবং পঙ্গুত্বের বিনিময়ে আজকের বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। আজকে বাংলাদেশের মানুষ মুক্ত বাতাসে তাদের স্বাধীনভাবে তাদের মতামত ব্যক্ত করার একটি পরিবেশ তৈরি হয়েছে। প্রিয় ভাই আমার, আমি আপনাদের বলতে চাই, গণ বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার তিনটা বিষয় নিয়ে তাদের যাত্রা শুরু করেছিল। একটি হচ্ছে সমাজের সকল স্তর থেকে বৈষম্য দূর করতে হবে, সমাজের প্রত্যেকটি অঙ্গনে সংস্কার করতে হবে, বিশেষ করে বাংলাদেশের প্রশাসনকে ঢেলে সাজাতে হবে এবং একটি ফ্রি এবং ফেয়ার নির্বাচন বাংলাদেশের মানুষকে দিতে হবে। সংগ্রামী ভাইরা, এই দাবি নিয়ে যারা আন্দোলন এবং সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে যারা স্বাধীনতা এনে দিয়েছেন, আজকে তাদের দাবি একটাও পূরণ হয় নাই। আমি বলতে চাই, বাংলাদেশে যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সংস্কার না হয়, বিচার যদি না হয়, এই খুনিদের বিচার না হলে বাংলাদেশের মানুষ স্বাধীন থাকতে পারবে না। এখানে আজকের এই গণমিছিল থেকে আমি দাবি জানাতে চাই, শেখ হাসিনা সহ তাদের সকল খুনিদেরকে অনতিবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে এনে তাদেরকে ফাঁসির কার্যকরী করতে হবে। আমরা বলতে চাই, ফাঁসিবাদের শেষ চিহ্নটুকু আমরা বাংলাদেশে থাকতে দেব না ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে ন্যায়ের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, জুলুম মুক্ত বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি। আমরা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা প্রিয় মানুষ, যারা দেশকে ভালোবাসে, যারা দেশপ্রেমিক, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। এজন্য প্রিয় বাজার প্রবাসীকে বলতে চাই, আপনারা ফ্যাসিবাদের কোন দোসরের শেষ চিহ্নটুকু আপনারা রাখবেন না। আমরা শান্তিপ্রিয় জনগণকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের সেই লক্ষ্যে কাজ করছে। আমরা সকল জুলুমের অবসান ঘটিয়ে আমরা বাংলাদেশের সকল দল এবং মতকে সাথে নিয়ে আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং আমরা আগামী দিনের যে নির্বাচন, এই নির্বাচনকে সামনে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত দফা দাবি জাতির কাছে পেশ করেছে।
আমি বলতে চাই বাঘারপাড়াবাসীকে, জামাত ইসলামের প্রত্যেকটা দাবি অত্যন্ত বৈজ্ঞানিক ভিত্তিক। অতএব এই দাবিগুলো দেশের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত কল্যাণকর কল্যাণকর এই দাবি। এই দাবি আমাদের পূরণ না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ। আমরা সেজন্য আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের আমির জামাত বলেছেন, আমাদের আরেকটি বিপ্লব আমাদেরকে করতে হবে। সেই বিপ্লব হবে বৈষম্যের বিরুদ্ধে বিপ্লব, সেই বিপ্লব হবে জুলুমবাজের বিরুদ্ধে বিপ্লব, সেই বিপ্লব হবে মানবিক রাষ্ট্র গঠনের বিপ্লব। আসুন আমরা সবাই মিলে সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য আগামী নির্বাচনে বাঘারপাড়া ভাইনগর বসুন্ধরা ইউনিয়নের গণমানুষের নেতা, বাঘারপাড়ার কৃতি সন্তান অধ্যাপক গোলাম রসুলকে এই অঞ্চল থেকে নির্বাচন করে আমরা বাঘারপাড়া রায়নগর।